প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে চমৎকার একটা flat দেখাবো, 1308 স্কোয়ার ফিটের, আপনার দশতলা ভবনের পঞ্চম তলায়, 1308 স্কোয়ার ফিটের একদম ব্র্যান্ড নিউ নতুন flat. ফ্ল্যাটটা খুবই সুন্দর, আপনার ডাইনিং ড্রয়িং সম্পূর্ণ আলাদা আছে। এটা হচ্ছে আপনারা ড্রয়িং স্পেসটা দেখতে পাইতেছেন। বাইরে পুরো পরিবেশটাই খোলামেলা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা করা আছে। তাছাড়াও ফ্ল্যাটে আপনার 3টা বেডরুম, 3টা বাথরুম, 2টা টয়লেট। খুবই সুন্দর একটা বড়সড় একটা flat. তাছাড়াও আমি আজকে এই ভিডিওর টাইটেলের মধ্যে ফ্ল্যাটের মালিকের নিজের নাম্বার সরাসরি দিয়ে দিব, যাদের ফ্ল্যাটটা দেখে পছন্দ হবে আপনারা যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে 3টা বেডরুমের মধ্যে একটা বেডরুম, একদমই নতুন, আপনারা চাইলে দেখা যায় এখনই উঠতে পারবেন। আমি আজকে আসলে বেশি কিছু বলবো না, আজকে আপনারা ফ্ল্যাটটা দেখেন ভালো লাগে কিনা। আসলে বলার কিছু নাই, ভালো জিনিস বলার কিছু নাই, আপনারা দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন। আমরা ড্রয়িং রুম থেকে এবং কি ডাইনিং রুমে যাচ্ছি। এই স্পেসটা হচ্ছে ডাইনিং রুম। আমি এর আগেও বলেছি যে ডাইনিং আর ড্রয়িং আলাদা করা আছে। অনেক সুন্দর একটা flat. এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। তাছাড়াও ফ্ল্যাটে আপনার 3টা টয়লেট, দুইটা হচ্ছে অ্যাটাচড আর একটা হচ্ছে কমন। আমরা এখন কমন ওয়াশরুমটা দেখব।
এটা হচ্ছে কমন ওয়াশরুম। আপনারা যারা ফ্ল্যাটটা নিতে ইচ্ছুক সরাসরি flat মালিককে ফোন দিবেন, নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাও মোটামুটি বড় আছে, একটা মাঝারি ফ্যামিলির জন্য সুন্দর একটা রান্নাঘর বলা যায়। আর তাছাড়াও আমি যদি এই ফ্ল্যাটের লোকেশনটা বলি, লোকেশন হচ্ছে আপনার স্মৃতিধারা, ও দুঃখিত, তুষারধারা। এটা হচ্ছে আপনার তুষারধারা 0 পয়েন্ট এসে আপনার হাতের বাঁয়ে যে রাস্তাটা গেছে এখান থেকে মানে তুষারধারা 0 পয়েন্ট থেকে আর একটু সামনে যেতে হবে, সাইনবোর্ড তুষারধারা। আর যদি লোকেশন আপনাদের চিনতে অসুবিধা হয় আপনারা flat মালিককে সরাসরি ফোন দিয়ে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার বেড, খুবই সুন্দর একটা flat. আপনারা আসলে ভালো জিনিস কখনো কারোর জন্য অপেক্ষা করে না। হ্যাঁ, আপনারা যদি ফ্ল্যাটটা দেখে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ দ্রুত করার চেষ্টা করেন। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, কারণ দেখা যায় 3টা বেডরুম 3টা টয়লেট আসলে অনেক ফ্ল্যাটেই পাওয়া যায় না, যেটা এই ফ্ল্যাটে রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে বারান্দা, আপনার এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, আপনার এই পাশটা দক্ষিণ পাশ, বরাবর দক্ষিণ পাশ। আপনারা চাইলে পুরো ভবন রেডি করা আছে, flat রেডি করা আছে, আপনারা চাইলে এখনই উঠে যেতে পারবেন। হ্যাঁ, তাই যাদের পছন্দ হবে তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। আমরা এখন 3 নাম্বার বেডরুমটায় যাব।
এটা হচ্ছে ফ্ল্যাটের 3 নাম্বার বেডরুম। এটার সাথেও আপনার অ্যাটাচ টয়লেট এবং কি বারান্দা আছে দক্ষিণ পাশে, অর্থাৎ দুটোটা বেডরুমই হচ্ছে দক্ষিণ পাশে এবং কি ফ্রন্ট সাইডের flat এটা, মানে ভবনের ফ্রন্ট সাইড, সামনের পাশে, রাস্তার পাশের flat. ভবনের সামনে আপনার প্রায় 16 ফিট রাস্তা। এটা হচ্ছে রাস্তার উপরে ফ্রন্ট সাইডে আপনার পাঁচতলাতে, দশতলা ভবনের পাঁচতলাতে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। খুবই সুন্দর flat. আমি আবারও বলতেছি, আপনাদের যাদের ফ্ল্যাটটা দেখে পছন্দ হবে আপনারা সরাসরি, এখানে কোনো মধ্যস্থ বলতে কেউ নেই, একদম সরাসরি flat মালিককে ফোন দিবেন। নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি তাকে ফোন দিয়ে এই ফ্ল্যাটের সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর ফ্ল্যাটটা হচ্ছে আপনার 1308 স্কোয়ার ফিট, দশতলা ভবনের পঞ্চম তলায়। এটার লোকেশন হচ্ছে সাইনবোর্ড তুষারধারা আবাসিক এলাকায়। তুষারধারা 0 পয়েন্ট থেকে হাতের বাঁয়ে একটু গেলেই পানির পাম্প, তুষারধারা পানির পাম্পের সাথে। সো সবই দেখলেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে, ARB চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।